আজ বিকেলবেলায় ছাদে এলাম, তো আরেকটা গাছ রিপোর্টিং করে দেবো। কিছুদিন ধরেই বেশ কিছু গাছ এক এক করে রিপোর্টিং করে দিচ্ছি। তো জবা গাছগুলো মোটামুটি রিপোর্টিং করা হয়ে গেছে, আর বেশ কিছু লিলি গাছও, লিলি ফুল গাছ, সেগুলোকেও আমি বাল্ব তুলে বসিয়েছি। সেগুলো আরেকটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেই লিলি ফুল গাছগুলোকে আমি বাল্ব তুলে বসাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বন্ধুরা। তো আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে নীলকণ্ঠ নয়, এই ফুল গাছটার নাম হচ্ছে, আজকে দেখুন এই যে নীলঘণ্টা যে ফুল গাছ হয় সেই ফুল গাছটাই রিপোর্টিং করব। তো নীলঘণ্টা ফুল গাছ এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা গাছ। নীলকণ্ঠ ফুল বলে অনেকে হয়তো ভুল করবেন, কিন্তু নীলকণ্ঠ ফুল নয়। নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল সেই গাছটা হয় লতানো, আর এই গাছটা দেখতেই পাচ্ছেন একটু ঝোপ আকার হয় আর প্রচুর ডালপালা হয়, প্রচুর ডালপালা হয়, আর সিজনে এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। তো এই গাছটা দেখতেই পাচ্ছেন কীরকম অবস্থা হয়ে গেছে। তো এই গাছটাকে আজ আমি রিপোর্টিং করে নেব। তো রিপোর্টিং করার আগে এই গাছের বিষয়ে যে কথাটা বলার আছে বন্ধুরা, নীলঘণ্টা গাছের পরিচর্যা যদি এই সময় করে নেন তাহলে কিন্তু সামনে গ্রীষ্মকালে বা বর্ষাকালে প্রচুর পরিমাণে এই গাছ থেকে ফুল পাওয়া যাবে। খুব সহজেই এই গাছটার ডাল কাটিং থেকেও নতুন করে আপনারা চারা তৈরি করতে পারবেন। আর শীতের দিনে এই গাছ ফুল দেয় না, যার ফলে দেখছেন এই গাছ কিন্তু একদম ডরমেন্সি পিরিয়ডে রয়েছে। এই সময় কোনো রকম ফুল দেবে না, ডালপালাগুলো দেখে মনে হবে পুরো শুকিয়ে গেছে, কিন্তু শীতের শেষেই কিন্তু আবার নতুন করে এই গাছে পাতা ছাড়তেও শুরু করবে, তার সাথে কুড়ি আসতে শুরু করবে। এর ফুল দেখতে অনেকটা নীলকণ্ঠ ফুলের মতো হয়, নীল রঙেরই হয়। শীতকাল ছাড়া সারা বছর মোটামুটি ফুল দেয়। তবে এই গাছ ঝোপালো আকৃতির হয়, সেটা তো দেখতেই পাচ্ছেন। গাছটাকে চারিদিকে ডালপালা ছড়ানো আছে, আর যেহেতু শুকনো শুকনো হয়ে এসছে ডালপালাগুলো, দেখে মনে হচ্ছে গাছটার মধ্যে যে ডালপালাগুলো একদম শুকিয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এগুলো আবার ঠিকঠাক হয়ে যাবে। এই গাছের জন্য যে মাটিটা প্রয়োজন হয়, এখানে দেখুন আমি মাটি চেলে রেখে দিয়েছি। এটা পুরনো মাটি আমি ব্যবহার করি মোটামুটি, এই মাটিটাকে আমি রিচার্জ করে নিই। তো মাটিটা যেটা নেওয়া হবে সেটা হচ্ছে দোআঁশ মাটি। যে কোনো গাছ মোটামুটি দোআঁশ মাটিতেই ভালো হয়, তো দোআঁশ মাটি আপনারা নেবেন। আর এর সাথে বাদবাকি ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, অল্প একটু পটাশ দিতেও পারেন এখন, আর না হলে পরেও দিতে পারেন, কলার খোসার গুঁড়ো পরে দিয়ে দিতে পারেন। তো দোআঁশ মাটির জন্য যদি আপনাদের কাছে এঁটেল মাটি থাকে তো তার সাথে একটু বালি মিশিয়ে নেবেন, সাদা বালি। তো সেই সাদা বালিটা মেশালে মোটামুটি দোআঁশ মাটির মতো হয়ে যাবে।
আর এই মাটি জল ধারণ ক্ষমতা যাতে ঠিকমতো হয়, ঠিকমতো হয় বলতে দোআঁশ মাটি কী হয়, জলটা ধরে রাখতেও পারে, আবার অতিরিক্তও রাখে না। সুতরাং মোটামুটি গাছের পরিমাণ মতো জল ধরে রাখে। ড্রেনেজ সিস্টেমটাকে অবশ্যই ভালো করতে হবে টবের। আর জল দিতে হবে এমনভাবে যাতে নিচ দিয়ে জল বেরিয়ে যায়। যখন আমরা গাছে জল দেবো, টবে জল দেবো, টব একদম ভরপুর করে জল দেবো, আর ড্রেনেজ সিস্টেমটা ভালো হলে তবে কিন্তু সেই জলটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যাবে। তারপরে গাছ দেখবেন ওপরে যে মাটিটা আছে সেটা হালকা ভিজে ভিজে ভাব থাকে, তবে একদমই শুকনো রাখা যাবে না এই টবের মাটি। আলোর কথা বলে দিই বন্ধুরা, আলোটা দরকার ফুল সানলাইট, ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে সারাক্ষণ রোদ পাবে। আর যখন গাছে ফুল আসবে, ফুল আসার সময় তখন একটু সেমি শেডে রাখবেন। কেন বলছি, কারণ এই ফুলগুলো কি হয়, অতিরিক্ত রোদে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি সেমি শেডে রাখেন তাহলে ফুলগুলো একদিন পুরোপুরি ভালো মতো থাকবে, পরের দিনও অনেকটা সময় ভালো থাকবে। তো ফুল যখন গাছে ফুটবে আর ফুল যখন আসে, গাছটা ভরে কিন্তু একদম নীল হয়ে থাকে ফুলে, সেই সময় দেখতেও অপূর্ব লাগে। তাই সেই সুন্দর ভাবটা যাতে তাড়াতাড়ি নষ্ট হয় না হয়, তার জন্যই কিন্তু আমি বলছি যে ফুল আসার সময় বা ফুল এলে গাছটাকে একটু সেমিসেডে রাখবেন। তাছাড়া সানলাইটে সারা বছর রাখতে পারেন। আর খাবারের কথা যেটা বলবো, গাছ লাগাবার পর গাছ বড় করতে গেলে যখন ধরুন একটা চারা নিয়ে এসে আপনারা এই নীলঘণ্টা গাছ লাগাচ্ছেন, চারাটা আনার পর গাছটাকে বড় করতে গেলে তখন কিন্তু দিতে হবে নাইট্রোজেনযুক্ত সার। যেমন ভার্মি কম্পোস্ট আপনারা তখন ভালো মতো বেশি করে দেবেন। তখন যেহেতু গাছটাকে বাড়তে দিতে হবে, তাই নাইট্রোজেনযুক্ত সার দিতে হবে। যখন ফুল আসা শুরু হবে তখন কিন্তু নাইট্রোজেন সারটা কমিয়ে দিতে হবে। তখন আমাকে দিতে হবে পটাশ সার। পটাশ সার দিলে তখন গাছে কিন্তু খুব ভালো মতো ফুল ধরবে। আর হাড় গুঁড়ো এইগুলো দিতে লাগবে। এই গাছে বন্ধুরা রোগ পোকা বলতে সেরম কিচ্ছু হয় না, কারণ গাছে আমি কোনোদিনই দেখিনি সেইভাবে রোগ পোকা। তবে তবুও সব গাছে যেমন ফাঙ্গিসাইড কীটনাশকটা স্প্রে করেন একবার করে হলেও মাসে, এই গাছেও সেইভাবে করে দেবেন, তাহলে দেখবেন কোনো রকম কোনো কিছুরই উপদ্রব থাকবে না। আর এই শীতের দিনে তো মাকড়সার উপদ্রবটা থাকে, সেটা সব গাছেই হয়। তো একবার ফাঙ্গিসাইড কীটনাশকটা স্প্রে করে দেবেন, তাহলে গাছ সুস্থ সবল থাকবে। তো আজ বিকালবেলায় আমি আগে পরিচর্যাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমি এবার আমার এই গাছের পরিচর্যাটা করব, কেননা গাছটাকে দেখতেই পাচ্ছেন গাছটার ডালপালাগুলো শুকনো মতো একদম হয়ে এসছে, কিছু কিছু পাতা রয়েছে, পাতা সম্পূর্ণ ঝরে গেছে, কারণ এই সময় কিন্তু বেশিরভাগ গাছের পাতা একদম ঝরে যায়। তো বেশিরভাগ গাছের পাতা ঝরে যায়, আবার নতুন করে ঠিক শীতের শেষ থেকে পাতা আসতে শুরু করে। তো এই গাছটাকে আজকে আমি রিপোর্টিং করব। এই টবের মধ্যে 1 থেকে 2 বছর রয়েছে, তো ফুল যথারীতি আমি গরমকালে পেয়ে গেছি। তো এখন যেহেতু ফুল নেই, গাছটাকে আমাকে পরিচর্যা করতে হবে, এই কারণে টব থেকে বার করে নিয়ে আমি মাটিটাকে রেডি করছি। তারপরে টব থেকে এটাকে বার করে নিয়ে কিছুটা শেকড় কাটবো, কেটে গাছটাকে আবার নতুন করে বসাবো।
দেখুন বন্ধুরা, গাছটাকে আমি টব থেকে বার করে নিয়েছি, আর কিভাবে শেকড়, এত পরিমাণে গাছের শেকড় হয়েছে। তো এই শেকড় থাকলে গাছে কিন্তু আমি গরমকালে একটুও ফুল পাবো না, আর গাছটা কিন্তু সুস্থও থাকবে না। তো এই শেকড় থেকে গাছকে আগে আমাকে মুক্ত করতে হবে। আর পুরো শেকড়টাকে আমি কেটে বাদ দেবো, দিয়ে একদম অল্প শেকড় সমেত আর অল্প মাটি দিয়ে গাছটাকে আমি তুলে আনবো। তো প্রথমে আমি আগে শেকড়গুলোকে সমস্ত কেটে বাদ দিয়ে দিই। দেখুন এত পরিমাণে শেকড় চারিপাশে গাছটাকে কিন্তু একদম জড়িয়ে রেখেছে। আমি কিন্তু পুরো এখান থেকে নিচের অংশ কিছুটা কেটে বাদ দিয়ে দেবো। এই কারণেই প্রত্যেক বছর একবার করে হলেও গাছ রিপোর্টিং করার প্রয়োজন হয়। কেননা আমরা অনেক সময় ভাবি আমাদের গাছে ফুল হচ্ছে না, গাছে জল দিচ্ছি, খাবার দিচ্ছি, তা সত্ত্বেও আমাদের গাছ ফুল দিচ্ছে না। এটা আমরা সবাই ভাবি, কিন্তু আমরা ভাবি না যে কেন দিচ্ছে না, গাছ দেবে কি করে। দেখুন তো এত পরিমাণে শেকড় থাকলে গাছের কিন্তু নিজেদের অবস্থা সত্যিই খারাপ হয়ে থাকে। তো গাছগুলোকে ঠিকঠাক করতে গেলে আমাদেরকে গাছের এই শেকড় কিন্তু প্রুনিং করতে হয় প্রত্যেক বছরে। তো চলুন বন্ধুরা, শেকড়টাকে কাটাই ছাটাই করে ফিরে আসছি। দেখুন আমি নিচের অংশটা পুরো কেটে দিয়েছি, শেকড়টা একটা পুরো পাখির বাসার মতো মানে ঝুড়ি টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এইটুকুনি টবের মধ্যে একটা গাছে কি পরিমাণে শিকড় হয়েছে দেখুন, এত শিকড়। তো গাছ এইবার কিন্তু আমার সুন্দর তৈরি হবে। এই যে কেটে শেকড়টাকে বাদ দিলাম, আরও কিছু ওপর ওপর শেকড় আছে, এগুলোকেও কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গাছের মাটি পুরো অর্ধেক কেটে দিয়েছি শেকড় সমেত। এইবার এখানে যে মাটিটা তৈরি করেছি, আমি পুরনো মাটি নিয়েছি, তার মধ্যে দিয়েছি ভার্মি কম্পোস্ট বেশ খানিকটা, শিংকুচি দিয়েছি, সর্ষের খোল দিয়েছি, পটাশ দিয়েছি হাফ চামচের মতো, এখানে ফাঙ্গিসাইড মিশিয়েছি, হাড় গুঁড়ো দিয়েছি, নিম খোল দিয়েছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাটিটাকে তৈরি করে নেব। খুব ভালো করে মাটিটা তৈরি করে নেব। মাটি ভালো করে তৈরি করে নিয়েছি। এবার টবটা নিচে খোলামকুচি দিয়েছি, দিয়ে খানিকটা মাটি দিয়ে দেবো এর মধ্যে। আগে অল্প করে অল্প করে মাটি দিয়ে দিলাম। এবার কিছু সবজির খোসা এখানে আমি দিয়ে দেবো। এখানে রোদে দিয়ে একটু শুকিয়ে নেওয়া রয়েছে সবজির খোসাগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আবার মাটি।
দেখুন, মাটি দেওয়ার পর মাঝ বরাবর গাছটাকে বসিয়ে দিয়েছি। এবার পুরোটা মাটি দিয়ে কভার করে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পুরো মাটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ভরপুর জল দিয়ে দেবো। ভরপুর জল দেওয়ার পরে এই গাছের আমি ডালগুলো সমস্ত কেটে দেবো, কেননা এই গরম পড়ার সাথে সাথেই কিন্তু নতুন করে কচি কচি ডাল বের হবে। আর ডালগুলো কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। দেখুন, এই যে দেখতে লাগছে শুকনো শুকনো ডাল, এগুলো সমস্ত কেটে দেবো। গাছ ঝোপালো করতে গেলে যত ডাল কাটাই ছাঁটাই করবেন, গাছ তত সুন্দরভাবে কিন্তু চারিপাশে ডাল ছড়িয়ে ঝোপালো তৈরি হবে। তো এই গাছটাকে সুন্দরভাবে করা যায়। দেখুন, এইভাবে কেটে দেবো সমস্ত ডালগুলো। চলুন কাটাই ছাঁটাই করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একদম গাছের ডালপালা পুরো ছেটে দিয়েছি, অনেকটা করে ডালপালা ছাঁটা হয়ে গেছে। আর এই যে যেখানে যেখানে ডালপালাগুলো ছেটেছি সেই অংশগুলোই আমি ফাঙ্গিসাইডটা পরে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, নীলঘণ্টা গাছ পরিচর্যা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।